নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি আলু পোস্ত করব। এখানে আমি পোস্ত বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, পোস্ত, নুন, হলুদ। চলুন শুরু করি। কালো জিরে দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো করতে ভুলবেন না, জানেন তো। আলুটা দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিই। এখানে মুসুর ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে। পোস্তটা দিয়ে ভালো করে ভেজে ভেজে ভাজা ভাজা করে নেবো। ডালটা ঢেলে দেবো। টমেটোর একটু দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই জলটা দিয়ে দেবো। ডাল ফুটে গেছে, হয়ে গেছে ডাল। জল দিয়ে দিয়েছি, চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো, গ্যাস মিডিয়াম করে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু চাপা দিলে সিদ্ধ হয়ে যাবে। এটা চন্দ্রমুখী আলু, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গ্যাস কমিয়ে আর একটু ঢাকা দিলাম। আলু পোস্ত হয়ে গেছে, গ্যাস বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, আর সর্ষের তেলে খুব ভালো হয়। ধন্যবাদ।